Hello guys, welcome back to my channel. আশা করছি ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। তো আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তো ভিডিওটা পুরোপুরি স্কিপ না করে দেখতে থাকো, ওকে? চলো দেখা যাক। গাইস, মাকে বলেছি পাস্তা করতে, তাই আর কি মার সব রেডি করছে। যাই হোক, খেতে হবে তাই না? না খেলে হবে না, খেতে হবে, এই হলো কথা। আরে মা করছিল, মার সঙ্গে সঙ্গে আমি চলে গেলাম একটু মুচুদি করতে। না করলে নয় বলে করতে হচ্ছে আর কি।
বস্তা বস্তা চাল দেখে বস্তা চালের দাম করবি,
আর দেখে বলতে হবে।
কিন্তু চালের দাম মানে দেখতে হবে।
ফাইনালি গাইস হয়ে গেছে পাস্তা। ভিডিওটায় লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবে না। বাই।